হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আয়কর আইন অনুসারে 1961 প্রবীণ নাগরিক হলেন একজন ব্যক্তি যার বয়স 60 বছর বা তার বেশি, কিন্তু 80 বছরের কম। যদিও একজন সুপার সিনিয়র সিটিজেন এমন একজন ব্যক্তি যার বয়স 80 বছর বা তার বেশি। তো আপনিও যদি একজন প্রবীণ নাগরিক হয়ে থাকেন তাহলে আপনার জন্য রয়েছে দারুণ সুখবর। অবসরের বছরগুলিতে আর্থিক চাহিদা মেটাতে সহায়তা করে এই প্রকল্প। আপনার অবসর জীবনে ভালো রিটার্ন পেতে সরকারি এই স্কিমে রাখতে পারেন আপনার সুরক্ষিত অর্থ। এই প্রকল্পটি আপনাকে নিয়মিত আয় দেয়। এই প্রকল্প আয়কর আইনের 80C এর অধীনে কর ছাড়ের যোগ্য। Senior citizen savings scheme অর্থাৎ SCSS ভারতের প্রবীণ নাগরিকদের এককভাবে বা যৌথভাবে একটি একক টাকা বিনিয়োগ করতে এবং নিয়মিত আয় এবং কর সুবিধা পেতে দেয়। এই স্কিমে ন্যূনতম 1000 টাকা থেকে সর্বাধিক 30 লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগের পরিমাণ গ্রহণ করা হয়। এই প্রকল্পটি নমিনেশন এবং প্রিম্যাচিওর বিকল্পগুলির সুবিধা প্রদান করে। কিছুদিন আগেই এই প্রবীণ নাগরিকদের স্কিমে সুদের হার বাড়িয়েছে সরকার। এই প্রকল্পের যোগ্যতা কি এবং কিভাবে এই প্রকল্পে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করবেন, চলুন জেনে নেই আজকের ভিডিওতে। তাই সম্মানীয় দর্শকবৃন্দ, ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন যাতে করে কোনো জায়গায় কোনো বিষয় আপনার মিস না হয়ে যায়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, Senior citizen savings scheme 8.2% সুদ, প্রবীণ নাগরিকেরা পাবেন এই সুবিধা। জেনে নিন বিস্তারিত। Post office savings scheme, আপনিও প্রবীণ নাগরিক হলে রয়েছে সুখবর। অবসর জীবনে ভালো রিটার্ন পেতে রাখতে পারেন সরকারি স্কিমে টাকা। সেই ক্ষেত্রে জেনে নিন যোগ্যতা, রিটার্নের পরিমাণ, কত টাকা বিনিয়োগ। এই স্কিমে 1000 টাকা দিয়ে তাদের বিনিয়োগ শুরু করতে পারেন। Post office senior citizen savings scheme হল ভারতের প্রবীণ নাগরিকদের জন্য একটি নিরাপদ এবং বিনিয়োগের বিকল্প। এটি একটি নিয়মিত আয় দেয়। অবসরের বছরগুলিতে তাদের আর্থিক চাহিদা মেটাতে সহায়তা করে এই বিনিয়োগ প্রকল্প। Post office senior citizen savings scheme যোগ্যতা। পোস্ট অফিস SCSS হল এমন ব্যক্তিদের জন্য যাদের বয়স 60 বছর বা তার বেশি। তবে কিছু ক্ষেত্রে অ্যাকাউন্ট খোলার জন্য এখানে একজন ব্যক্তির বয়স 55 বছর বা তার বেশি হলেও অ্যাকাউন্ট খোলা যায়। অনেক ক্ষেত্রে 60 বছর হয়নি তবে চাকরি থেকে অবসর নিয়েছেন, VRS বা বিশেষ VRS নেওয়া প্রবীণেরাও এখানে অ্যাকাউন্ট খুলতে পারেন।
Post office savings scheme কত অ্যাকাউন্ট খুলতে পারবেন? তাছাড়া ডিফেন্স সার্ভিসের অবসরপ্রাপ্ত কর্মীরা, অর্থাৎ অসামরিক প্রতিরক্ষা কর্মচারী ব্যতীত শুধুমাত্র অন্যান্য শর্ত পূরণের ভিত্তিতে 50 বছর বয়সে একটি অ্যাকাউন্ট খুলতে পারেন। এই স্কিমটি একজন আমানতকারীকে এককভাবে বা স্ত্রীর সাথে যৌথভাবে একটি অ্যাকাউন্ট খুলতে দেয়। তবে একমাত্র শর্ত হলো যে যৌথ অ্যাকাউন্টে জমার পুরো পরিমাণ শুধুমাত্র প্রথম অ্যাকাউন্ট ধারকের ধরা হবে। Post office senior citizen savings scheme কিভাবে আবেদন করবেন? প্রবীণ নাগরিকরা ব্যাংক বা পোস্ট অফিসে SCSS account খুলতে পারেন। অ্যাকাউন্ট খুলতে প্রবীণ নাগরিকদের সর্বনিম্ন 1000 টাকা জমা দিতে হবে, সর্বোচ্চ 30 লক্ষ টাকা জমা দিতে হবে। অ্যাকাউন্টে 1000 টাকার গুণে শুধুমাত্র একটি জমা হতে পারে, যা 30 লাখ টাকার বেশি নয়। একটি অ্যাকাউন্ট থেকে একাধিক টাকা তোলার অনুমতি নেই। Post office savings scheme, post office senior citizen savings scheme return. বর্তমানে স্কিমটি SCSS বেছে নেওয়ার জন্য 8.2% বার্ষিক সুদ দেয়। সুতরাং যদি একজন ব্যক্তি প্রায় 30 লক্ষ টাকা বিনিয়োগ করে, তবে তারা 2.46 লক্ষ টাকা বার্ষিক সুদ পাবেন, যা মাসিক প্রায় 20,000 টাকা। তাহলে সম্মানীয় দর্শকবৃন্দ, আপনারা বুঝতেই পারছেন যে এই স্কিমে যদি আপনি বিনিয়োগ করেন তাহলে সর্বাধিক সুদ আপনি পেতে পারেন এবং এই সুদের পরিমাণ হচ্ছে 8.2%। যদি সর্বাধিক 30 লক্ষ টাকা এখানে বিনিয়োগ করেন তাহলে বার্ষিক সুদ হবে 2,46,000 টাকা, যা প্রায় মাসিক 20,000 টাকার সমান। যদি আপনারা এই প্রকল্পে বিনিয়োগ করতে চান তাহলে আপনার নিকটবর্তী পোস্ট অফিসে এ বিষয়ে যোগাযোগ করবেন। এছাড়াও
এই সম্পূর্ণ আর্টিকেলটি এই ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে, আপনারা চাইলে এই ওয়েবসাইট ভিজিট করে আপনারা আর্টিকেলটি পড়ে নিতে পারেন।
বিষয়টি সম্বন্ধে যদি আরো কোনো আপডেট আসে তাহলে আগামী দিনে অবশ্যই এই চ্যানেলের মাধ্যমে সেটি জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি সম্বন্ধে আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।